আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? I hope you are do well. I am also fine. Today vlog is very special. In fact today vlog আমরা যাচ্ছি আজকে ঘুরতে আমাদের এলাকার ছোট ভাই ব্রাদারকে নিয়ে। দেখতে পাচ্ছেন সকালে ছিলাম। আজকের ভ্লগে মেইনলি আমরা যাচ্ছি সৈয়দপুর ঘাটে, সেখানে যে একটু মন রিফ্রেশ করব এবং সেখান থেকে আমরা জনি টাওয়ারে আসবো খাওয়া দাওয়া করার জন্য, সেটা আপনারা দেখতে পারবেন। যারা দেখছেন subscribe button my YouTube channel. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Let's get jumping into the video.
Everyone, আমরা এখন যাচ্ছি সৈয়দপুর ঘাটে। তো আমরা যাচ্ছি, আমার সঙ্গে ছোট ভাই ব্রাদার আছে, আপনাদেরকে যদি দেখাই, এ হচ্ছে আরবিন, এ হচ্ছে আব্দুর রহমান, এ হচ্ছে মাহাদি, আর আমি আপনাদের ইউটিউবার বড় ভাই। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি কোথায়? সোনাগোলার দিকে আমরা চলে এসেছি, হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো। এভরিওয়ান, আমরা এখন সাতটার দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি জায়গা, এখানে প্রচুর পরিমাণের কাশফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। এই সিজনটা হচ্ছে কাশফুল ফোটার সময়, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এই হচ্ছে পেট্রোল পাম্প করে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সিনারি। এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে তিনটার কাছাকাছি। তো আমরা এখন যাচ্ছি, সাতটা পার হলাম, কিছুক্ষণের মধ্যে আমরা ক্রাউন মেলামাইন অতিক্রম করবো। এই দেখতে পাচ্ছেন বিশাল একটি পুকুর। এই পুকুরটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জায়গাতে যখন আসি, বিশাল বড় একটি পুকুর। আর এখানে মাছ সম্ভবত চাষ করে, খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন খালি মাঠ, সবুজ দিয়ে ভরা, খুবই জায়গাটা খুবই অস্থির লাগছে। আসলে আমাদের মাঝে মাঝে একটু ঘোরাফেরা করার প্রয়োজন, কারণ আমাদের মন আসলে অনেক সময় পাথরের মতো শক্ত হয়ে থাকে। ঘোরাফেরার ফলে আমাদের মনটা আস্তে আস্তে ক্লিন হবে, যার ফলে সমস্ত কাজ অথবা পড়াশোনা করলে সেটা আমরা ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবো। তো আমরা রামেরকান্দার সামনে চলে এসেছি। আমরা রামেরকান্দায় যাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। So let's see.
Everyone, আপনাদেরকে সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটা বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে এটা ধারণ করা হয়েছিল, I mean shoot করা হয়েছিল। আনফর্চুনেটলি এটা আমি অনেক দেরি করে আপলোড দিচ্ছি, এর কারণ হচ্ছে আমার টেস্ট এক্সাম ছিল, সেটার কারণে আনফর্চুনেটলি আমি ভুলে গিয়েছিলাম যে আমি ব্লগ কন্টেন্ট তৈরি করেছি। সো that's why আমি এখন ছাড়ছি, কেউ মনে কষ্ট নেবেন না। সো আপনারা দেখতে থাকেন, এখন গেলে ওই জায়গাটা এমনই দেখতে পারবেন। So let's enjoy.
A few moments later.
বেশিক্ষণ লাগে নাই। অলরাইট এভরিওয়ান, আমরা চলে এসেছি সৈয়দপুর ঘাটে। একটি আবাসিক এলাকার ভিতর দিয়ে যেতে হয়। এ হচ্ছে আবাসিক এলাকার অবস্থা। এখানে একটা সুন্দর একটা মসজিদ রয়েছে, মসজিদটা খুবই ভালো, নামাজ পড়েছিলাম একবার। আর রাস্তাটা একটু ভাঙা। অলরেডি আমরা চলে এসেছি সৈয়দপুর ঘাটে, নেমে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট একটু খারাপ অবস্থা। বলেছিলাম এই এরিয়াটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আবার বাড়ি ঘরও আছে। তো চলেন, এ হচ্ছে মসজিদ। তো চলেন। তা বংশীটা লইলে ভালোই তো রে, এখানে কিন্তু মাছ আছে, কিন্তু বংশীটা লইলে ভালোই তো।
A few moments later.
Everyone দেখতে পাচ্ছেন আমরা এখন সৈয়দপুর ঘাটে আছি। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছেন একদম সুনসান অবস্থা। আজকে যেহেতু বন্ধের বার না, শুক্রবারও না, শনিবারও না, আজকে হচ্ছে সোমবার। দেখতেই পাচ্ছেন এই আমরা এই কয়েকজনই আছি। আজকে সোমবার যেহেতু আজকে এখানে সাপ্তাহিক একটি হাট বসে, গ্রামীণ হাট। এর দেখছিলাম দু চারটা গরু ছিল, আমরা এখন দেখবো। আমরা একটু এখানে একটু আছি, দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগছে। ওই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা ব্রিজ গজারিয়া, ওই সাইডে হচ্ছে গজারিয়া, মাঝখানে একটি চর আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ। আর প্রচন্ড রোদ, তাই চশমা পরে আছি। যদি দেখেন আমাকে আমাকে দেখবেন সবাই। এ হচ্ছে আমার অবস্থা এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি এখানে আছি। পোলাপান সবাই, আমাদের ছোট ভাইরা সকলেই এখন আহ ইয়ে করছে, ফটো সেশন করছে। তো দেখতে পাচ্ছেন ওই দেখেন ওই ওরা ফটো সেশন করছে উপর থেকে। খুবই ভালো লাগছে আজকে জায়গাটা। এখানে আমি মাঝে মাঝে এসে থাকি, খুবই ভালো লাগে। দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন নৌকাটা, দেখেন এই নৌকাটা স্রোতে নিয়ে যাচ্ছে কিভাবে করে। এই নদীতে প্রচন্ড লেভেলের অনেক পরিমাণে কাঁঠাল এবং স্রোত থাকে। আমরা এখানে একবার নিয়েছিলাম তিনশো টাকা এক ঘন্টার মতো, ওই পারে নিয়ে যায়, ওই সাইডে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা, খুবই রৌদ্র।
তো আমরা ফটো সেশন করি, এরপরে দেখা হচ্ছে।
অলরাইট এভরিওয়ান, দেখতে পাচ্ছেন হাটের সময় শেষ হয়ে যাওয়ার কারণে সকল গরু যার যার জায়গায় চলে গিয়েছে। এখানকার হাটটি সোমবারের সকাল ছয়টা থেকে দুপুর পর্যন্ত চলে। আমরা যখন গিয়েছিলাম তখন সময় বাজে প্রায় চারটা, যেটার কারণে সকল গরু যার যার গোয়ালে চলে গিয়েছে। এখানে শুধুমাত্র চারটি গরু রয়েছে। পিছনে দেখতে পাচ্ছিলেন দুইটা বকনা এবং গাই ছিল, গরু দুটো ভালোই ছিল। আর এখানে একটা ষাঁড় হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, পুরোটা হচ্ছে ফ্রেম, এটা বিক্রি করার জন্য এনেছিল। এই চারটাই ছিল, বাকি একটা গরুও ছিল না। দেখতেই পাচ্ছেন আমরা এখন সেখান থেকে রওনা দিয়ে দিলাম। একটা গ্রামীণ পরিবেশ, গ্রামীণ একটা কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সোনারগান্দার ভিতর দিয়ে একটি রাস্তা। এখান দিয়ে ফার্ম ফিল্ড অ্যাগ্রোর ওই রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তাটি খুবই কাঁচা এবং ভয়ঙ্কর রাস্তা, দেখতে পাচ্ছেন। শুধু গ্রামীণের গ্রামীণ পরিবেশের টিনের বাড়ি, মাটির বাড়ি এবং দেখতে পাচ্ছেন ডান সাইডে পুকুর রয়েছে, বাড়ি এবং ছোট একটা রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্ষেত রয়েছে যেখানে কিনা ফসল চাষ হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফার্ম রয়েছে। এটাই হচ্ছে ফার্ম ফিল্ড অ্যাগ্রো। এখন আমরা মেন রোডে চলে যাব। মেন রোডে দিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব জনি টাওয়ারে। সেখানে যে আমরা খাওয়া দাওয়া করব, সেখানে যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। So let's see. Alright everyone, দেখতে পাচ্ছেন আমরা এখন জাফরান কাবাব হাউসে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানকার মেনুটা দেখতে পাচ্ছেন কিনা জানি না স্পষ্টভাবে, আমি চেষ্টা করেছি স্পষ্টভাবে নেওয়ার। এখান থেকে আমরা আস্ত একটা মুরগির গ্রিল নিয়েছিলাম, গ্রিলটির দাম ছিল চারশো চল্লিশ টাকা। আর আমরা নিয়েছিলাম দুটো বাটার নান, যার পার পারসন প্রাইস ছিল তিরিশ টাকা। তো আসেন আপনাদের সঙ্গে খাবারের টেবিলে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের আস্ত গ্রিল চলে এসেছে। আস্ত গ্রিলটাকে আমরা চারটি ভাগে ভাগ করেছি, যেহেতু আমরা চারজন ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছিলেন সস ছিল, সালাদ ছিল, আর আমাদের বাটার নানটা আসছে। আসার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। আর ট্রাস্ট মি, এখানকার গ্রিলটা অস্থির ছিল, যা আনএক্সপেক্টেড।